স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব HSC ICT lesson 3 এর ডিজিটাল ডিভাইস থেকে NOR gate. আচ্ছা, প্রথমে আমরা জানবো NOR গেটের প্রতীক। আমরা যদি প্রথমে দেখি যে NOR গেটের প্রতীক কিভাবে আঁকতে হয়, তাহলে আমরা একটু পূর্বের ক্লাসে আমরা দেখেছিলাম যে OR gate কিভাবে আঁকতে হয়। আচ্ছা, প্রথমে হচ্ছে NOR gate, এই গেটটি তৈরি হয় OR gate plus NOT gate দিয়ে, অর্থাৎ OR gate এবং NOT গেটের সমন্বয়ে এই NOR গেটটি তৈরি হয়। আচ্ছা, তাহলে OR গেটের কাজ কি হয়? OR গেটের কাজ হচ্ছে যোগ করা, NOT গেটের কাজ হচ্ছে পূরক করা অথবা কোনো মানকে বিপরীত করে দেয়া। তাহলে আমরা বলতে পারি যে NOR গেটের কাজ হচ্ছে যে যোগের বিপরীত, অর্থাৎ যোগ করে তাকে পূরক করে দিবে, অর্থাৎ তার উপর একটা বার চলে আসবে। আচ্ছা, আমরা OR গেটের প্রতীকটা শিখছিলাম যে হচ্ছে একটি অর্ধাকৃতির চাঁদের মতো অথবা মাছের লেজের মতো। আমরা বলছিলাম যে OR gate হচ্ছে এরকম এবং OR গেটের কাজ হচ্ছে যোগ করে দেয়া। আচ্ছা, যেহেতু আমরা বলতেছি OR গেটের সাথে একটা not gate যুক্ত হবে, তাহলে not gate ছিল যে হচ্ছে যে এরকম। তাহলে OR গেটের সাথে যদি আমরা not gate যদি যুক্ত করি, তাহলে এটা একটি NOR gate হিসেবে কাজ করবে। এখন আমরা যদি এই NOR গেটটাকে সংক্ষেপে যদি আমরা আঁকতে চাই, তাহলে প্রথমে আমরা OR গেটটা আঁকবো। OR গেটের সাথে তার যে একটা নট রয়েছে, নটের যে একটা সার্কেল রয়েছে, সেই সার্কেলটা যদি আমরা এখানে যুক্ত করি, তাহলে এটি একটি NOR গেটের প্রতীক হয়ে যাবে। তাহলে আমি এ এবং বি যদি OR গেটের মধ্যে দিয়ে পাঠাই, তাহলে এ করবে হচ্ছে যোগের কাজ, তাহলে এ প্লাস বি, এ করবে হচ্ছে বিপরীতের কাজ, তাহলে এ প্লাস বিটা হয়ে যাবে বার। আমি যদি তাকে ওয়াই দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে ওয়াই হচ্ছে আউটপুট। একইভাবে আমি যদি এই মানেও এখানেও যদি এভাবে দিই, তাহলে এ এবং বি যদি OR গেটের ভিতর দিয়ে যায়, তাহলে এখানে ওয়াই ইকুয়ালস টু প্রথমে OR gate হচ্ছে এ এবং বি কে যোগ করে দিবে, not gate হচ্ছে তাকে বিপরীত করে দিবে, তাহলে A plus B whole bar. আমরা গত ক্লাসগুলোতে শিখেছিলাম যে এটা ছিল হচ্ছে OR gate, এটা হচ্ছে not gate. OR gate এবং not gate দুটো যুক্ত করলে আমরা পাবো NOR gate. তাহলে NOR গেটের কাজ কি? NOR গেটের কাজ হচ্ছে যোগকে বিপরীত করে দেয়া, অর্থাৎ যোগের যে আউটপুটটা আসবে সেই আউটপুটের উপর একটা হোল বার চলে আসবে। আচ্ছা, এটা গেল প্রতীক। এবার আসি সত্যক সারণী। আমরা যদি দুই চলকের সত্যক সারণী যদি আঁকতে চাই, তাহলে একটা হচ্ছে এম আর একটা হচ্ছে বি। আমরা একটা বাইনারি সিকোয়েন্স বলছিলাম, সেটা হচ্ছে 0 1 10 11 100 101 এভাবে যেতে থাকবে। আচ্ছা, আমরা বলছিলাম যে দুই চলকের হলে আমরা 11 পর্যন্ত নিব মানটা, এবং শেষ চলক থেকে লিখে আসবো 0 1 10 11।
আচ্ছা, এরপর আমরা যে দুটি ঘর খালি থাকবে এই দুটো হচ্ছে 0 দ্বারা ফিল আপ করব। এখন আমাদের মান হচ্ছে প্রথমে হচ্ছে a plus b, তারপর হচ্ছে y। তাহলে আমরা প্রথমে যদি আমরা a plus b মানটা যদি পেতে চাই তাহলে a plus b নিব, তারপর আমরা y এর মানটা আমরা এখান থেকে বের করব। আচ্ছা, তাহলে আমরা জানি যোগের ক্ষেত্রে যে কোনো একটি ইনপুট 1 হলে আউটপুট 1 হয়। তাহলে এখানে একটি 1 আছে, 1 হবে, 1 আছে, 1 হবে, দুটাই 1 থাকলে এখানে 1 হবে। আচ্ছা, যে এখানে 1 নাই সেটা হবে 0। এটা আমরা সত্যক সারণী আকার নিয়ম আমরা বলেছিলাম। আচ্ছা, এখন তাকে যদি আমরা বিপরীত করে দিই তাহলে 1 0 0 0, অর্থাৎ আমরা y এর মানটা বের করছি, y এর মান হচ্ছে এখানে a plus b whole bar। আচ্ছা, এটা হলো দুই চলকের সত্যক সারণী। এবং এখান থেকে আমরা তার একটা স্ট্যান্ডার্ড আমরা একটা সংজ্ঞা দিতে পারি, তার একটা সংজ্ঞা দিতে পারি। সংজ্ঞাটা কেমন? সংজ্ঞাটা হচ্ছে যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে যে কোনো একটি ইনপুট 1 হলে আউটপুট 0 হয়। আবার বলছি, যে কোনো একটি ইনপুট 1 হলে, যে কোনো একটি ইনপুট 1 হলে আউটপুট 0 হয়, কেবলমাত্র দুটি ইনপুট 0 হলে আউটপুট 1 হয়, তাকে NOR gate বলে। তাহলে আমরা শুধুমাত্র একটা ইনপুট 1 হলে কিন্তু আমরা আউটপুট হিসেবে 0 পাচ্ছি। যখন কেবলমাত্র দুইটাই যদি 0 হয়, দুইটাই যদি আমরা 0 পাই, তাহলে কিন্তু আমরা এখানে আউটপুট হচ্ছে 1 পাই, তাকে আমরা NOR gate বলি। আচ্ছা, এবার আসি আমরা NOR গেটের যে বর্তনী বা সার্কিট, এটা কেমন হবে। আমরা OR গেটের ক্ষেত্রে যে সার্কিট বা বর্তনীটা আমরা দেখছিলাম, সেই OR গেটের ক্ষেত্রে যে মানটা ছিল, অর্থাৎ এই যে বর্তনীটা ছিল, এটা অনেকটা এভাবে ছিল, সমান্তরালে ছিল, সমান্তরালে এভাবে ছিল। এখন আমরা এই জিনিসটাকে, অর্থাৎ এই যে সুইচ দুইটা আছে, এই সুইচ দুটাকে যখন আমরা মাঝখানে এনে দিব, নট গেটের মতো যখন আমরা মাঝখানে এনে দিব, তখন এটা NOR gate হয়ে যাবে। অর্থাৎ এখানে একটা সোর্স থাকবে, এখানে একটা রোধ থাকবে এবং এই জায়গাতে আউটপুট হিসেবে বাল্বটি থাকবে। তাহলে এখানে যদি এ এবং বি যদি দুটো ইনপুট দেওয়া হয়, তাহলে এখান থেকে পাওয়া যাবে A plus B whole bar. তাহলে আমরা শিখলাম NOR গেটের প্রতীক, NOR গেটের সত্যক সারণী, NOR গেটের সংজ্ঞা এবং NOR গেটের বর্তনী। ধন্যবাদ।